নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে আমি বানাবো চিকেন তরকার রেসিপি। একদম সহজ পদ্ধতিতে চিকেন তরকার রেসিপিটি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম এখানে আমি গোটা মুগ কড়াই। কড়াইগুলোকে দেখুন বেশ ফ্রেশ আছে, তবে এগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ অনেক ধুলো ময়লা থাকে। তো জল দিয়ে বেশ ভালো করে কড়াইটাকে আমি আগে ধুয়ে নেব। অনেকবার ধুয়ে নিয়েছি, 3-4 বারের মতো। এবারে কড়াইগুলোকে আমি প্রেশারে একটু সিটি দিয়ে দিয়েছি। একটা সিটি লাগিয়ে এটাকে আমি জল ঝারিয়ে রেখে দিচ্ছি। একটু সেদ্ধ করে নিলে কড়াইটা রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এরপরে এটাকে সাইডে রেখে দিয়ে এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন কিমা। চিকেন কিমার মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ মাখিয়ে এটাকে আমি 4-5 মিনিটের মতো রেখে দেবো। অল্প করে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি একটু সাইডে রেখে দিলাম। 5 মিনিট পরে দেখাচ্ছি। কড়াতে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। শুধু নুন আর হলুদই দিয়েছিলাম, আপনারা চাইলে এতে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। দিয়ে চিকেনগুলো কড়াতে দিয়ে দিয়েছি। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে আগে থেকে। এবারে এটাকে নাড়াচাড়া করে আমি চিকেন কিমাগুলোকে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করতে পারেন, এর থেকে একটু বড়ও রাখতে পারেন বা এর থেকে আরও ছোটো ছোটোও করে নিতে পারেন। তো আমি এরকম সাইজের পিস করে নিয়েছিলাম চিকেনটার। তো দেখুন এবারে ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রেখে দেবো একটা বাটিতে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে রেসিপিটি। তো দেখুন সবগুলো চিকেনের পিসই আমি তুলে নিয়েছি তেল থেকে। এবারে এই কড়ার মধ্যে আমি বাকি রান্নাটা করব। প্রথমে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের হলে আপনারা 4টে নিয়ে নিতে পারেন। পেঁয়াজগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, নিয়ে তেলের মধ্যে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো এরকমভাবে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে এলে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা। এখানে বড় চামচের মাপে 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনের পরিমাণটা একই রেখেছি, দুটোই হাফ হাফ। তো এবারে এটাকে তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে এরকমভাবে একটু নাড়তে থাকবো। এটাও প্রায় 1-1.5 মিনিটের মতো নাড়বো। আর এখানে কিন্তু ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে দিয়েছি, কারণ বেশি হিট দিয়ে রাখলে কিন্তু মশলাটা ধরে যেতে পারে। তো এরকমভাবে দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এর গন্ধটা থেকে থেকে কম হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো দিয়ে দিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোটো করে টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে টমেটোটাকেও একটু নেড়ে নেব তেলের মধ্যে। এরপরে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু বেশিই দিয়ে দিচ্ছি আন্দাজ মতো পুরো রেসিপিটার জন্য। নুন দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ, আর এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের মাপে 2 চামচ হলুদ আর 2 চামচ লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দিয়ে দেবেন ঝালটা। দেওয়ার পরে এবারে সব কিছুকে একসাথে মিক্স করে নিয়ে তেলেতে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানেও কিন্তু একদম ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যেই রাখবেন। তো দেখুন বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাও প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এরকমভাবে একটু নেড়ে নিতে হবে।
আপনারা কিন্তু অবশ্যই মশলা কষানোর সময় খেয়াল রাখবেন যেন মশলাটা ধরে না যায়, সেই জন্য খুব তাড়াতাড়ি করবেন না, একটু সময় নিয়ে করবেন। আর দেখুন মশলাটা নাড়ার পর কীরকমভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবারে এর মধ্যে আমি জল অ্যাড করব। একসাথে জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো প্রথমে খুব সামান্য দিয়েছি, এরপরে আরও একটু জল দিয়ে দেব। দিয়ে একটা গ্রেভি রেডি করব। আরও একটু জল লাগবে, তো দিয়ে এই গ্রেভির মোট পরিমাণটা আমি এটাই রেখেছি। রেখে এটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে আমি ফুটতে দিয়ে দেবো। দেখুন এর রঙটা বেশ সুন্দর এসেছে। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম অবশ্যই ঝালটা দেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কড়াই, সেদ্ধ করা কড়াইটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি একটু নাড়াচাড়া করে নেব। কড়াইটার মধ্যে গ্রেভিটা বেশ ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। মশলাটার মধ্যে সেদ্ধ করা কড়াইটা দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। এখানে আমি 4টে কাঁচা লঙ্কাকে এরকম ছোটো ছোটো করে পিস করে দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে গোটা একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলেও চলবে। তো এখানে আমি কেটে দিয়ে দিয়েছি মিক্স করে। এবারে আমি জল অ্যাড করব। তো এখানেও আমি জলের পরিমাণটা থেকে থেকে দেবো, একেবারে দেবো না। তো এখানে আমি মোট 2 গ্লাস জল দেবো, সেটাকে এরকম 2-3 বার মধ্যে ভাগ করে করে দিয়েছি যাতে গ্রেভিটা বুঝতে সুবিধা হয়। বেশি জল দিয়ে দিলে আবার ভালো লাগবে না, আবার জলের পরিমাণ একদম কম হয়ে গেলেও ভালো লাগবে না। সেই জন্য কড়াইটা আরেকটু সেদ্ধ হবে যেহেতু, মোট এই পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ফুটতে দিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি একটু সামান্য নুন, যেহেতু জল অ্যাড করেছি সেই জন্য আর একটু নুন দিয়ে দিতে হবে। নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো, যেটা আমি ভেজে রেখেছিলাম চিকেনের পিসটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু খুন্তির সাহায্যে আবারও একটু তরকার করার মধ্যে একটু মিক্স করে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি একদম চাপা দিয়ে দেব। ঢাকনা দিয়ে বন্ধ করে একদম লো ফ্লেমে এটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো বসিয়ে রাখবো, যাতে গ্রেভিটা ঠিকঠাক টেনে যায় আর কড়াইটাও পুরো পারফেক্টলি কুক হয়ে যায়। তো দেখুন এটা খুব সুন্দর ফুটছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 5 মিনিট পরে দেখাচ্ছি আপনাদের। এবারে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তলাটা ধরে না যায় বা বসে গেছে কিনা এটা চেক করার জন্য অবশ্যই এটা এরকমভাবে করে নেবেন। তো দেখুন এটা কিন্তু রঙটাও বেশ সুন্দর এসেছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি তরকা মশলা। এটা আপনারা বাজারে থেকে পেয়ে যাবেন বা বাড়িতেও এটা আপনারা বানিয়ে নিতে পারেন, হোমমেড এগুলো বানানো খুবই ইজি। তো দেখুন এরকমভাবে তরকা মশলাটা দিয়ে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। খুব অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিচ্ছি, আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আমি মোটামুটি এই পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে আরও একবার এটাকে মিক্স করে দিলাম। তো দেখুন কত ইজিলি চিকেন তরকার রেসিপিটি আমি বানিয়ে ফেললাম। এবারে চাইলে আপনারা ওপর থেকে বাটার বা ঘি আপনাদের পছন্দ মতো যে কোনো একটা দিয়ে দিতে পারেন। দিয়ে বেশ ভালো করে মিক্স করে দিয়েছি আর কড়াইগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে পরিবেশন করছি। তো বন্ধুরা দেখুন কত সহজে ইজিলি আমি বানিয়ে ফেললাম চিকেন তরকার রেসিপিটি।
আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা গরম গরম পরিবেশন করুন রুটি বা পরোটার সাথে এরকম চিকেন তরকার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.